আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িতদের পরিচয় মিলল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িত কয়েকজনের নাম ও পরিচয় প্রাথমিকভাবে পাওয়া গেছে। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর ফজলুল হক মুসলিম হলের কয়েকজন প্রত্যক্ষদর্শী শিক্ষার্থী দৈনিক কালবেলাকে তাদের নাম পরিচয় নিশ্চিত করেন। হলের এই প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীদের তথ্য অনুযায়ী তোফাজ্জলকে মারধরের জড়িতদের মধ্যে অন্যতম হল হল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এবং পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল আহমেদ দুই হাজার আঠারো উনিশ সেশন, মৃত্তিকা বিজ্ঞান বিভাগের রাশেদ কামাল অনেক দুই হাজার আঠারো উনিশ সেশন, পদার্থ বিজ্ঞান বিভাগের আব্দুস সামাদ দুই হাজার বিশ একুশ সেশন, প্রাণীবিদ্যা বিভাগের সুলতান দুই হাজার বিশ একুশ সেশন, গণিত বিভাগের রাব্বি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ফিরোজ, মৃত্তিকা বিজ্ঞান বিভাগের সুমন, সমুদ্র বিজ্ঞান বিভাগের ওয়াজিবুল, ফার্মেসি বিভাগের মোহাম্মদ ইয়ামুন জামান, মৃত্তিকা বিভাগের বিভাগের সাকলাইন দুই হাজার আঠারো উনিশ সেশন এবং গণিত বিভাগের শিক্ষার্থী আহসানুল্লাহ দুই হাজার আঠারো উনিশ সেশন। এই যে ঘটনাটি একটু আপনাদেরকে বলি, যে ঘটনাটি, যে নির্মম ঘটনাটি ঘটে গেল, কোনো রক্ত মাংসে মানুষ যে সে এইভাবে মানুষকে পিটিয়ে হত্যা করতে পারে না, যার মধ্যে বিন্দু পরিমাণ মনুষ্যত্ববোধ আছে, এগুলো আসলে সহ্য করার মতো না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে বলবো, আপনার প্রথম পরীক্ষা হলো এই, এই পরীক্ষায় যদি আপনি সুষ্ঠু বিচার আপনার ছাত্রদেরকে না করতে পারেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এক একটা সন্ত্রাস তৈরির কারখানা। এর আগে বুধবার আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যায় চোর সন্দেহে এক ব্যক্তিকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। ওই ব্যক্তিকে কয়েক দফায় মারধরের পর রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের নাম তোফাজ্জল, তার বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তিনি মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। জানা গেছে তার পরিবারের পিতা মাতা ভাই যারা ছিল তারা কেউ পৃথিবীতে নাই। তার একটা প্রেমিকা ছিল, তার সাথে সে বিচ্ছেদ হওয়ার পরে সে আরো মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ে। সেই ব্যক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে নাকি রাষ্ট্রের বিবেক, জাতির বিবেক তৈরি হয়, সেই জায়গায় তাকে পিটিয়ে হত্যা করা হলো। ধিক্কার জানায় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, যেখানে আবরার হত্যা হয়, যেখানে নারীরা ধর্ষিত হয়। হলের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, সন্ধ্যায় হলে ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। এমন সময় হঠাৎ তোফাজ্জল নামে যুবক প্রবেশ করলে শিক্ষার্থীরা দুপুরে ছয়টি মোবাইল চুরির ঘটনায় চোর সন্দেহে মূল ভবনের অতিথি কক্ষে নিয়ে তাকে মারধর ও জেরা করতে থাকে। এক পর্যায়ে তাকে নিয়ে হল ক্যান্টিনে খাওয়ানো হয়।
এরপর এক্সটেনশন ভবনের অতিথি কক্ষে নিয়ে দ্বিতীয় দফায় বুক, পিঠ ও হা পায়ে ব্যাপক মারধর করেন একদল শিক্ষার্থী। মারধরের ফলে ওই যুবককে যুবকের পা থেকে রক্ত বের হতে থাকে। এরপর রাত পৌনে দশটার দিকে ফের মূল ভবনের অতিথি কক্ষে নিয়ে মারধর করা হয়। এরপর দশটার দিকে প্রক্টোরিয়াল মোবাইল টিমের সদস্যরা এলে মারধরকারীরা মারধরকারীরা তাকে তাদের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানান। পরে কিছু শিক্ষার্থী ও কয়েকজন হাউস টিউটরের সহায়তায় তাকে প্রথমে শাহবাগ থানা এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনার পরের দিন ভোরে বিশ্ববিদ্যালয় প্রক্টর সাইফুদ্দিন আহমদ সহ কয়েকজন সহকারী প্রক্টর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও ফজলুল হক হল পরিদর্শন করে বিস্তারিত খোঁজখবর নেন এবং হল প্রশাসনকে ঘটনায় জড়িতদেরকে বৃহস্পতিবারের মধ্যে চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণের নির্দেশনা প্রদান করেন। এছাড়া এ ঘটনায় নিহতের পরিবারে কেউ না কেউ কেউ না থাকায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে। রাত দুইটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বলেন, ফজলুল হক হলে চোর সন্দেহে ধরে মারধর করা যুবকের মরদেহ কয়েক ঘন্টা ধরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে পড়ে আছে। তার সারা শরীরে প্রচণ্ড আঘাতের চিহ্ন। একই সময় ঢাকা মেডিকেল হাসপাতাল পুলিশ জানায়, শিক্ষার্থীরা রাত বারোটার একটু পরে ওই যুবককে হাসপাতালে নিয়ে আসে। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করে। পরে সেই শিক্ষার্থীদের আর পাওয়া যায়নি। কবির কানন নামে ঢাবির সাবেক এক শিক্ষার্থী বলেন, আমি ব্যক্তিগতভাবে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি যে ফজলুল হক হলে চোর সন্দেহে ধরে মারধর করা লোকটা মানসিক ভারসাম্যহীন। তিনি পেশাদার চোর নন। তিনি যদি চোরও হন, একটা চোরও যদি হন, কে বলেছে আইন আপনার নিজের হাতে তুলে নিতে? কে বলেছে? তার মা বাবা ভাই কেউ বেঁচে নেই। আঘাতজনিত ট্রমার কারণে তিনি মানসিক ভারসাম্যহীন। তার বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। শাহরিয়ার কবির শোভন নামে এক শিক্ষার্থী ঘটনা বর্ণনা বলেন, তখন আনুমানিক সন্ধ্যা সাতটা বা সাড়ে সাতটা। আমাদের ফজলুল হক মুসলিম হলের ফুটবলে খেলা চলছিল। শহীদ ইমতিয়াজ বনাম শহীদ আবু সাইদ একাদশের খেলা হচ্ছিল তখন। আমি শহীদ ইমতিয়াজ একাদশের গোলকিপারের দায়িত্ব পালন পালন করছিলাম। সেই মুহূর্তে হলের সাধারণ শিক্ষার্থীরা চোর সন্দেহে একজনকে আটক করে। উল্লেখ্য, আমাদের হলের ছয় জনের ছয়টি মোবাইল ফোন সকালে ক্রিকেট টুর্নামেন্ট চলাকালীন চুরি হয়ে যায়। পরবর্তীতে কি হয়েছে আমি জানি না। তিনি বলেন, খেলা শেষে আমি রুমে এসে ফ্রেশ হয়ে শহীদুল্লাহ হলে খেতে যাই, তারপর হলে আসি। হলে আসার পর হলে আমার হলের একজন স্যারের সঙ্গে দেখা হয়। তখন আনুমানিক রাত নয়টা থেকে সাড়ে নয়টা। আমার সঙ্গে আরো দুইজন ছিল, যাদের একজনের ফোন চুরি হয়েছে। সে স্যারকে বিষয়টা বলে বলে রাখা ভালো, বলে রাখা ভালো, এই সময়ের মধ্যে চোর সন্দেহে যাকে ধরা হয়েছে তাকে হলের কিছু শিক্ষার্থী ক্যান্টিনে নিয়ে গিয়ে খাওয়ায়, যা আমি পরে জেনেছি। স্যারের সঙ্গে যখন কথা বলি তখন আমিও চোর সন্দেহে যাকে ধরা হয়েছে তার ফেস দেখিনি এবং সে কোথায় তাও জানি না, তাই আমি ফিল্ডে চলে যাই খেলা দেখার জন্য। তিনি আরও বলেন, কিছুক্ষণ খেলা দেখার পর মেইন বিল্ডিংয়ের সামনে এসে দেখি অনেক শিক্ষার্থী, সঙ্গে হলে চার পাঁচজন স্যার। সেই সময় আমি চোর সন্দেহে আটক ব্যক্তিকে গেস্ট রুমে দেখতে পাই। ওই সময় কেউ হয়তো ছবি তুলেছে যেটা ভাইরাল হয়েছে। সেখানে আমি চার পাঁচ মিনিট অবস্থান করি এবং আমি একটা ফুলের টোকাও দেইনি। যখন গিয়ে দেখি তখনই তার অবস্থা ভয়াবহ। পরবর্তীতে সেই ব্যক্তিকে প্রক্টোরিয়াল টিমের হাতে তুলে দেওয়া হয়। ওই শিক্ষার্থী বলেন, এই কাজের সঙ্গে যারা সত্যিকার অর্থে জড়িত তাদের খুঁজে বের করা হোক। ফজলুল হক মুসলিম হলের একজন শিক্ষার্থী হিসেবে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এই ঘটনা হল তথা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছে। মেহেদী হাসান সুমন নামে ঢাবির এক শিক্ষার্থী বলেন, প্রতিটি হলে বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন দশ জনের একটি প্রতিনিধি দল তৈরি করে দিয়েছেন শৃঙ্খলার জন্য। দীর্ঘ সময় জুড়ে হলে চোর সন্দেহে একজন মানুষকে খাইয়ে দাইয়ে পিটিয়ে মেরে ফেলা হলো, অথচ তারা কিছুই জানতেন না। চোর হলে পুলিশে দিতেন, বুয়েটের আবরার স্টাইলে পিটিয়ে মেরে ফেলা হলো মানসিক ভারসাম্যহীন একজন নিরীহ মানুষকে। হল প্রভোস্ট, হাউস টিউটর এবং প্রক্টোরিয়াল টিম কি দায় এড়াতে পারেন? হত্যাকাণ্ড একটি ফৌজদারি অপরাধ। মোহাম্মদ শাহজালাল বাড়ি নামে এক শিক্ষার্থী বলেন, আজকের হত্যাকাণ্ডের সঙ্গে যারা প্রত্যক্ষভাবে জড়িত ছিল, ছাত্রলীগের পোস্টধারী ওয়াজিবুল এবং ফজলুল হক হল ছাত্রলীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা উপসম্পাদক জালাল আহমেদ, এরা হলো এরা হলে কিভাবে অবস্থান করছিল এখনো? আর হত্যার দায় কি শুধুই তাদের? তাদের যারা পুনর্বাসনের ব্যবস্থা করে দিল, তাদের প্রতি যারা সহানুভূতি প্রদর্শন করলো, তাদের উপর কি কোনোভাবেই হত্যাকাণ্ডের দায় বার্তা নেয়? এই হত্যাকাণ্ডের দায় প্রতিটি যা তাদেরকে যারা পুনর্বাসন করেছে প্রত্যেকটি মানুষের দায়। ছাত্রলীগ আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করবে। নিজ হলে সংঘটিত এই ঘটনায় হল প্রশাসনের ভূমিকা প্রসঙ্গে জানতে চাইলে অধ্যাপক ডক্টর শাহ মোহাম্মদ মাসুম বলেন, আমাকে ঘটনার শুরুর দিকে কিছু জানানো হয়নি। তো যখন কয়েকজন কল দিয়েছেন তখন আমি ঘুমিয়েছিলাম, ক্রিং বুঝতে পারিনি। পরে সকালে উঠে জানতে পারলাম মৃত্যুর ঘটনা ঘটেছে। এখন আমরা সিসি ক্যামেরার ফুটেজ দেখে এবং প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে তদন্ত করে ব্যবস্থা নেব। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমদ কালবেলাকে বলেন, আমি বিষয়টি জানার পর এবং খোঁজ খবর নেওয়ার পর ফজলুল হক মুসলিম হলের প্রধ্যক্ষকে ঘটনায় জড়িতদের তদন্ত কমিটি গঠন করা হবে এবং সেই কমিটির সুপারিশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় পর্যায়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয় যেন দ্বিতীয়বার এমন ঘটনা না ঘটে সেই ব্যবস্থা আমরা নেব।
দ্বিতীয়বার নয়, মাননীয় প্রক্টর সাহেব, বিশ্ববিদ্যালয় যেন আর ফার্দার কখনো কোনো ধরনের কোনো মারামারি, গালাগালি, কথা বলেও মানুষকে যেন নির্যাতন না করা হয়। এরম বিশ্ববিদ্যালয় যদি প্রতিষ্ঠা না করতে পারেন, বিশ্ববিদ্যালয়ে তালা লাগিয়ে বাইরে গিয়ে বাড়ি গিয়ে চুরি করে বসে থাকুন। বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাদেরকে পরিচালনা করতে হবে না, যেখানে সন্ত্রাস জন্ম দেয়, যেখানে একজন নিরীহ ভারসাম্যহীন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, এরকম বিশ্ববিদ্যালয় আমরা চাই না। আল্লাহ হাফেজ।